আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিষ্টি মধুর নাম, এই নামেতে দরুদ পড়েন সারা বিশ্বের মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখ রহমাল্লাহ তাআলা হুজুর আমার জঙ্গলের মধ্যে জঙ্গলে ধ্যান করতেছিলেন। ধ্যান সারার পরে ধ্যান সারার পরে আল্লাহ রব্বু আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জি শেখ রহমতুল্লাহ আলাইহি জঙ্গল দিয়ে বাড়ি আসতেছিলেন। ইন্ডিবিন টাইমে নিজাম নামের এক ডাকাতের সাথে দেখা। ওই ডাকাতটি বলেছিল, ওই ডাকাতটি হজরত নিজাম হজরত ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমতুল্লাহ আলাইকে বলেছিল, ওই ফকির শোনো, তোমার কাছে কি আছে বলো, তোমার কাছে যদি কিছু না থাকে আজকে আমি একশোটা মার্ডার করিব তোমাকে, তোমাকে মিলিয়ে আমার একশোটা মার্ডার করা হইবে। ইন্টিমিন টাইমে ফকিরটা বলেছিল, ও বাবা তোমার নাম কি? বলেছিল আমার নাম নিজাম। বলেছিল ঠিক আছে তোমার নাম নিজাম, তুমি আমাকে মার্ডার করবা এটা সত্য, তবে শুনে রেখে দাও, তুমি মার্ডার করার আগে তোমার একটিবার বাড়ি যাও, তুমি ডাকাতি করে তুমি কাদারকে পয়সাগুলো দাও। বলে আমার বাড়িতে মা রয়েছে, বাপ রয়েছে, আমার বাড়িতে বিবি রয়েছে, আমার ছেলেরা রয়েছে, আমি সংসার চালাই। বলে ঠিক আছে তোমার বাড়ি যাও, তোমার বাড়িতে যেই জিজ্ঞাসা করো তোমার পাপের ভাগী কে কে হবে, তারপরে যদি সবাই পাপের ভাগী হয় তাহলে তুমি এসে আমাকে আমাকে তুমি মার্ডার করিয়া দিবে। আল্লাহর ওলি আল্লাহর ওলিকে গাছের সাথে বেঁধে রাখলেন। গাছের সাথে ফরিদউদ্দিন গঞ্জি শেখরকে বাঁধার পরে ওই ওই ডাকাত নিজাম ডাকাত বাড়ি আজ বাড়ি চলে আসলেন। এসে বিবিকে জিজ্ঞাসা করেন, বিবি গো, আমি তো ডাকাতি করি, তোমাকে পয়সা দিই, তুমি কি পাপের ভাগী হবে? বিবি বলে, না, তা তো হইব না। ছেলে দেখে বলে, তোমরা কি আমার পাপের ভাগী হবে? ছেলেরা বলে, তোমার ঘরে কি জন্মলি আমাদের অন্যায় হয়েছে? বলে, না, অন্যায় তো হয়নি, আমরা কিসের জন্য তোমার পাপের ভাগী হব? ছেলে পাপের ভাগী হয় না, মা বাপ বলে পাপের ভাগী হয় না, কেউ যখন পাপের ভাগী হয় না, ওই ফকিরের কাছে ওই নিজাম ডাকাত আসিয়া বলেছিল, হুজুর, কেউ তো আমার পাপের ভাগী হয় না। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে সাধনা করার পরে বাড়িতে দিকে রওনা হয়েছিলেন। টিফিন টাইমে জঙ্গলের মধ্যে একটা ডাকাতের দল, ডাকাতের দলের সর্দার, তার নাম নিজাম। সেই নিজাম ডাকাতের সাথে হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমাতুল্লাহ আলাইহির সাক্ষাৎ হলো। ওই ডাকাত বেটা বলেছিল, ও ফকির, তোমার কাছে কি আছে বলো, ও ফকির, তোমার কাছে কি আছে বলো। বলে, আমি আমার কাছে কি আছে তুমি ডাকাতি করবা? বলে, হ্যাঁ, তোমার কাছে যদি কিছু না থাকে তোমাকে আমি আজকে একশো নম্বর মার্ডারটা তোমাকে দিয়ে শুরু করব। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর বলেছিলেন, ও বাবা ডাকাত রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি ডাকাতি করে কি কি করো বলো? ডাকাতি করে আমার বিবিকে, আমার বিবিকে দিই, ডাকাতি করে আমার মা বাপকে দিই, আমার সন্তান সন্ততিদেরকে দিই, তারা তাদেরকে আমি ডাকাতি করে খাবার আহার যোগাই, তাদের দ্রব্য যোগাই, তাদের বস্ত্র যোগাই। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা ডাকাত, ও বাবা ডাকাত, শুনে রেখে দাও, জেনে রেখে দাও রে, আমি ফরিদ এই গাছের কাছে থাকছি, তুমি যাও, তোমাদের তুমি বাড়ি যাও, বাড়ি যায় বাড়ি যেয়ে তোমার দিদিকে জিজ্ঞাসা করো, তোমার মাকে জিজ্ঞাসা করো, তোমার ছেলেদের জিজ্ঞাসা করো, তোমার আব্বাকে জিজ্ঞাসা করো, বলবে আমি ডাকাতি করে এনে দিয়েছি, তোমরা কি আমার পাপের ভাগী হবে? হাসরের ময়দানে হাসর কঠিন, হাসরের ময়দানে আল্লাহ পাকের দরবারে আমার পাপগুলো কি তোমরা নিবে? মা বলেছিল না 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 না, তোমার পাপের ভাগী তো আমরা হব না। বেটা বলেছিল তোমার ঘরে জন্ম নিয়ে কি আমরা অপরাধ করেছি? ইন্ডিমেন্ট টাইমে বিবি বলেছিল না না না, আমি কিসের জন্য তোমার পাপের ভাগী হব? নিরাশা হইয়া ওই নিজাম ডাকাত জঙ্গলের দিকে ফিরে আসলেন। ফরিদউদ্দিন গঞ্জি শেখর গাছের সাথে বাঁধা রয়েছে। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখরের কাছে আসিয়া বলেছিল, ও ফকির সাহেব, আপনি তো ঠিকই বলেছেন, আমার পাপের ভাগী কেউ হয় না। আমার মা বলেন তোমার পাপের ভাগী তো আমি হতে পারবো না। আমার আব্বা বলেন তোমার পাপের ভাগী তো আমি হতে পারবো না। ছেলেরা বলে তোমার ঘরে জন্ম নিয়ে কি আমাদের অপরাধ হয়েছে? বিবি বলে না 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 না, তোমার পাপের ভাগী তো আমরা হব না কেউ। আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমতুল্লাহ আলাইহি গাছের সাথে বাঁধা বাঁধনটা খোলার বাদে বলেছিলেন, আজ থেকে হুজুর আমি আজ থেকে এই পথ আমি ছেড়ে দেব, ছেড়ে দেব। আপনি আমাকে আপনার মুরিদ করুন, বায়াত করুন। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর বলেছিল না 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 না, তোমার মতন গুনাহগারকে আমি তো বায়াত দেব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফরিদউদ্দিন গঞ্জি শেখর বলেন, না না না, তোমাকে তো আমি বায়াত করব না, তুমি এক নিরানব্বইটা মার্ডার করেছো। বলেছে জি হুজুর, আমি নিরানব্বইটা মার্ডার করেছি, তবে তোমাকে একটি কথা বলতে চাই, আমি তোমাকে যদি বায়াত করি, তুমি যেমন আমাকে গাছের সাথে বেঁধে রেখেছিলা, আমি তোমাকে উপর দিকে পা দি গাছের সাথে তোমাকে আমি ঝুলিয়ে দেব। ইন ডিভিন টাইমে বলেছিল জি, আর তুমি তোমাকে বায়াত করার বাদে তুমি বারোটা বছর আল্লাহ আল্লাহ জিকির করবে, আর আমি নিজাম আমি ফরিদউদ্দিন গঞ্জি শেখর দিল্লিতে বসে থাকবো। দিল্লিতে যেন তোমার ওই আল্লাহ আল্লাহ ডাকের ধ্বনিটা আমি ফরিদউদ্দিনের কানে যেন পৌঁছে যায়। বারো বছর পর তোমার যদি আমার আল্লাহ পাক যদি তোমাকে মাফ করে, সামনে মুর্দা গাছটা রয়েছে, মুর্দা গাছটা জীবিত হয়ে যাবে। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহিমাল্লাহ তাআলা ওই নিজাম ডাকাতকে যখন মুরিদ করলেন, মুরিদ করার বাদে ওর নাম দিলেন নিজামুদ্দিন। নিজামুদ্দিনকে মুরিদ করলেন। মুরিদ করার বাদে গাছের ডালের সাথে উপর দিকে পায়ে উপর দিকে এ পাটাকে বেঁধে দিলেন, নিচের দিকে মাথাটা। বলে বাবা নিজামুদ্দিন, তুমি আল্লাহ পাকের জিকির করো, জিকির করো বারোটা বছর, বারোটা বছর ফরিদউদ্দিন গঞ্জি শেখর বলেন জিকির করো। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি গাছে উপর দিকে পাটা বাঁধা রয়েছেন আর জিকির করতে আসেন। হজরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমতুল্লাহ আলাইহি দিল্লির জমিনে থাকবেন, আর জঙ্গলের মাঝে নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি থাকবেন গাছের সাথে উপর দিকে পাটা বাঁধা রয়েছে, নিচের দিকে মাথাটা, আল্লাহ পাকের জিকির করতে আছেন। আল্লাহ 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 জিকির তসবিহ দিয়ে গেলেন। আল্লাহর ওলি বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর বলেছিলেন, বাবা রে বাবা রে, আমি দিল্লির জমিনে, আমি ফরিদউদ্দিন গঞ্জি শেখর, আমি দিল্লির জমিনে থাকিব আর তুমি জঙ্গলে থাকিবে। তোমার এই জিকিরের ধ্বনিটা আমি আমার কানে যেন দিল্লির জমিনে তোমার ওই আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনিটা আমি নিজে আমি ফরিদউদ্দিনের কানে যেন পৌঁছে যাই। বারোটা বছর পরে দেখা যায় সামনে যে মুর্দা গাছটা ছিল, মরা গাছটা, আমার আল্লাহর উনি বলেছিল, ওই তোমাকে যদি আমার আল্লাহ মাফ করে বারো বছর পর তোমাকে যদি আমার আল্লাহ মাফ করে, তোমার যদি তোবাকে আল্লাহ কবুল করে নেয়, বারোটা বছর পর ওই তোমার সামনে যে মৃত্যু গাছটা রয়েছে, মরা গাছটা, এই মরা গাছটাই পাতা ফুটে যাবে, ফুল ফুটে যাবে।
ফল ফুটে যাবে, সেই দিন তুমি জানবে তোমাকে আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে আনিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর ওলি দিল্লির জমিনে বসে রয়েছে বাবা ফরিদউদ্দিন গঞ্জি শেখর রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলির মুরিদান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি গাছের সাথে উপর দিকে পাটা বাঁধা রয়েছে, আল্লাহ আল্লাহ জিকির করতে রয়েছে। বারোটা বছর কেটে যাওয়ার পরে দেখতে পাওয়া যায় মরা গাছে ফুল পাতা ফল ফল ফুল পাতা সব ফুটে গেছেন আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআন মাজিদে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে বান্দা আমাকে স্মরণ করে, একবার যদি স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার তার ডাকে, একবার যদি ডাকে দশ বার আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিই। সে যদি আমার কাছে গুটি গুটি পায়ে হেঁটে আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার কাছে দৌড়ে চলে যায়। শুধু কি তাই, তফসিরের মাঝে এসেছে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই দিলের মধ্যে আমি আল্লাহ পাকের জিকির করে না, সেই দিলটা মরুভূমির মতন মৃত। মরুভূমিতে কোনো গাছপালা জন্মায় না, সেই দিলটা মৃত্যু দি মরা মৃত্যু। সেই দিলটা যে দিলে আমার জিকির করে না, দরুদ শরীফ পড়ে না, সালাম শরীফ পড়ে না, সেটা মরুভূমির মতন মৃত্যু। মরুভূমিতে যেমন কিছু জন্ম হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার জিকির করে যায়, আমাকে যে স্মরণ করে, আমাকে আমার যে জিকির করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তফসিরের মাঝে বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক তার জুবান হয়ে যায়, তার কণ্ঠনালী হয়ে যায় রে, তার চক্ষু মুবারক হয়ে যায়। আছে যদি হাঁটে, আমি আল্লাহ কুদরতি কদমে হাঁটি তাই।
সে যদি ইশারা করে, আমি আল্লাহ পাক কুদরতি হাতে ইশারা করি, তোমরা কি বুঝো না? আমার আল্লাহ জিবরিল আমিনকে বলেন, ও জিবরিল আমিন রে, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার ওই বান্দাটাকে বান্দা দেখি আমি আল্লাহ মাহবুবের খাতায় নাম লিখে দিয়েছি, নেই কোতার ভয়, নেই কোতার ভয়, সে আমার বন্ধুরে জিব্রাইল, শুধু তুমি নাই তোমার দপ্তরে যত ফেরেশতা রয়েছে তাদেরকে সবই তুমি ঘোষণা করিয়া দাও। হযরতে জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন। শুধু কি তাই, সাত আসমান সাত জমিনে যা কিছু রয়েছে সবাইকে আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা থেকে আমি আল্লাহ বন্ধু বানিয়ে নিয়েছি, আমার ফেরেশতারাও তার কাছে যায়, সমস্ত কিছুই তার পায়রাবি করে, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীকে মানার নাম ঈমান, নবীকে মানার নাম ঈমান, ইমানদার নবীকে মানার নাম ঈমান, আল্লাহ মানার নাম ঈমান নয়। নবীকে মানে না যারা কাফের বেদুইন তারা, নবীকে মানে না যারা কাফের মুশরিক তারা, নবীকে মানে যারা ইমানদার তারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।